শুধুমাত্র একটা ভাইফোঁটার লিগা কিল্লিগা আমি এমনভাবে ট্রেনের ভিতরে নিচে বসে সেরা 260 কিলোমিটার উপরে ট্রাভেল করছি আর আইসি ভাইফোঁটা নিতে। ভাইফোঁটা তো নিতে আইসি, এন ভাইয়ের ফোঁটার ভিতরে এন অসুর যে বানাই দিল, তাও শুধু আমারে না, যত ভাই আছে সবাই অসুর বানাইছে। আর এখানে কিল্লিগা সবাই আমরা চার পাঁচজন মিলে সেরকমভাবে নমস্কার করতেছিলাম। আমরা কিতা কিতা গিফট দিছে, আমরা কি কি গিফট দিছি, কিল্লিগা আমি জোর করে সেরা আমার বোনরে নমস্কার করতেছিলাম। আর বন্ধ দিন কিল্লিগা গেছিলাম আমি অফিসের মধ্যে, আমি বাড়িতে আউনের খুশিতে কিল্লিগা তারা বাজি ফুটাইতেছিল। আর আমরা সবাই কি মিলে সেরা কেমনে ভাইফোঁটা সেলিব্রেট করছি, এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে পাবো। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবে একদম, সেরা ব্লগ স্কিপ করবা না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া মে শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা গেছিল গা, আর আমার হঠাৎ করে রাত্রেবেলা কল আইসলো যে সকালবেলা অফিসে যেতে হইবো, অফিসে একজন স্যার আইবো, তার লিগে আমার রেডি হয়েছে একদম সকাল সকাল। তখন বাজতে আসলো 5টা 15, তখন আমি বাইরে গেছিলাম গা। তখন বাইরে গেছি পরে জিমি দেখছি আজকে কোনো রেসপন্সই নাই, খেলতে আসলো। সকাল সকাল বাইরে গেছি গা বাবার লগে, একদম বাইক দিয়ে সেরা আই বললাম কুয়াশার মধ্যে ঠান্ডা ঠান্ডা ভাইব নিয়ে সেরা স্টেশনের মধ্যে। স্টেশনে এসে তো দেখি এই শনিবার দিন মানে ফোর্থ স্যাটারডের দিন এত ভিড়, ঠিক আছে? তো যাই হোক, কোনো রকমভাবে একটা সিট পাইলাম, এখানে চুপচাপ যাই সেরা বইলাম, বইয়ে সেরা তারপরে আয় বললাম আমার স্টেশনের মধ্যে। পানিসাগর আইসি একটা টুকটুক নিছি, নিয়ে এসে আইতেছিলাম, তখন একজন দেখা হয়েছে আমার সাবস্ক্রাইবার লগে, একজন না চার পাঁচজন এরকম সাবস্ক্রাইবার আসলো ট্রেনের মধ্যে, যার লগে দেখা হয়েছে, কথাবার্তা কইলাম, খুব বেশি মজা লাগছে। ঘরে গেলাম, চেঞ্জ করলাম, ড্রেসটা চেঞ্জ করে সেরা তারপরে গেলাম গিয়ে সোজা আমার অফিসের মধ্যে। অনেকদিন পর অফিসে গেলাম, তো এটা দেখে সেরা খুব বেশি ভালো লাগতেছিল যে কিতা কিতা আছে, কেমন আছে, সবকিছু চেক করলাম। চেক করে সেরা তারপর গেছি। ভাই, ফোর্থ স্যাটারডের দিন এটা কিন্তু আমরা অফিস বন্ধ থাকে, তারপর আমি আইলাম আর এখানে পুরো অফিস খালি আসলো, পুরোটা অফিস খালি আসলো, শুধু আমি একলা, শুধু আমি একলা কাজ করতেছিলাম এখানে, ঠিক আছে? তাও আমার কোনো স্বার্থ ছাড়া, ঠিক আছে? একজন আমি খবর পাইছিলাম যে স্যার আইবো, বাট স্যার আইছিল না। তো যাই হোক, এখানে সব কাজটা শেষ করে সেরা সবার কাজ টাজ বুঝাই দিয়ে সেরা, যেহেতু স্যার আজকে আইতো না, তো এখানে থেকে সেরা লাভ নাই, আজকে আমার ভাইফোঁটা আসিল। তো প্রথমে সকালে ট্রেনে আইছি এখানে, তারপর আমি গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে সেরা আবার আই পড়ছি, আমার গাড়ির নামাই দিয়েছে স্টেশনে, ঠিক আছে? আর আমি এখানে অনেক বেশি টেন্স আসলাম, কারণ আবার যাইতে হইবো ভাই, এত পরিমাণে লেট হয়ে গেছিল ট্রেনটা। তখন 1 থেকে 1.5 ঘন্টার মতো ট্রেনটা লেট করছে, আইতে 4:30টার সময় আইলে হইলে এই জায়গার মধ্যে ট্রেনটা আইছে 5:30টার উপরে। আর এত পরিমাণে ভিড় আসলো ভাই রে ভাই, আর যেটা ডর আসলো ওইটাই হইছে, আমি জায়গাই পাইছি না একদম, লিটারালি আমি পুরো দাঁড়াই সেরে গেছি। আর এখানে একটা ঝালমুড়ি খাই লাইছিলাম, ঠিক আছে? এতদিন পরে ট্রেনে গেছি, একটু ঝালমুড়ি তো হয়, ঠিক আছে না? আর আমি কেমনে গেছি রে দেখো, একদম একটা বস্তা ছিল, বস্তার উপরে বসে যাইতেছিলাম, এত পরিমাণে মানুষ আসিল কি কমু। আর আজকে আমার টোটাল আইতে যাইতে 260 কিলোমিটার উপর ট্রাভেল করছি শুধুমাত্র একটু ভাইফোঁটা নেওয়ার লেগা, ঠিক আছে? যে কাজে লেগেছে আমি কাজ তো হইছেই না। তারপর দেখতে দেখতে আই পড়ছিলাম জিরানিয়া স্টেশনে। জিরানিয়া আইসি পরে এখানে দেখি আমার বাবা এসে অলরেডি দাঁড় রইছে, অনেকটা বেশি লেট হয়ে গেছিল গা ট্রেন, আউনের কথা আসলো 8টা, এই জায়গার ভিতরে আইসে 9:30। আর এখানে আয় দেখি আমার বাবা সুপার বাইক লইয়া এসে আয় পড়ছে। আর এখানে যেটা যারা দেখতাছো টেম্পা টুম্পা ভাই কালু সালু যতজন আছে সব আমার ভাই বোন, আমরা কাজিনের অনেক বড় একটা গ্রুপ। এই হচ্ছে আমার বর্দা, ঠিক আছে, যার কয়েকদিন আগে বিয়ে গেছিল। আমি বাড়িতে আইছি, এই খুশিতে তারা একটা বাজি উড়ে দিছে। আর আমার ভাই বোন তারা এতটা ভালো, মানে আমি ভাইফোঁটা নিছি না দেখে সেটা কেউ নিছে না, তারা কইছে আমি যে সময় বাড়িতে আমু তখনই তারা ভাইফোঁটা নিব। তো এত মানে ভালো কাজিন পাওয়ানো একটা, ঠিক আছে, একটা মানে ভালো ব্যাপার, ঠিক আছে। তো যেহেতু অনেকটা বেশি লেট হয়ে গেছে, কারণ না সবাই আমার লিগে ওয়েট করতেছিল, আমিও দেরি করছি না, গেছি সঙ্গে যাই সেরা লগে লগে যাই সেরা বয়ে গেলাম, যে তো ভাইজন আছে এখানে। আমরা টোটালি এখানে ছয়জন ভাই আছিলাম, ঠিক আছে, একদম ছোট থেকে বড় পর্যন্ত সব আছে, একদম আবুদের থেকে বুড়া পর্যন্ত সব ভাই এখানে আছে। আর এখানে আমার তিনটা বোন আছে যারা ভাইফোঁটা দিব, ঠিক আছে। তো এরকম দেখতে দেখতে আমার প্রথমে বর্দি, আমার যে বড় বোন আছিল, বড় বোন ফোঁটা দেওয়া স্টার্ট করছে, ঠিক আছে। প্রথমে বর্দারে দিল, বর্দারে দিয়ে এসে তারপরে আমার দিছে। আর এই জায়গার মধ্যে ফান ফ্যাক্টর মধ্যে মানে তারা প্রত্যেকটা বছর আমরা এমন বাজেভাবে সাজা, মানে কিতা কইতাম, মানে তারা এইটাই একটা দিন পায় এরকম ভাবে বাজেভাবে সাজা। আর ছোট ফুলাটার পর্যন্ত বাদ দিছে না, আমার টেম্পা ব্যাটারের পর্যন্ত একটা জোকারের মতো বানাইছে, হে তো কিছু কইছে না, ঠিক আছে। তারপর যাই হোক, এখানে আইসে একটা ভালো একটা দিনে আইসের একটা ফোটা টোটা দেওয়া, ঠিক আছে। তো এটা অনেকটা বেশি লাকি যে আমার বোন তারা আমার ভাই ফোঁটা দেয়। আর প্রত্যেকটা বছর আমরা এর গোয়ালাবাড়ির মধ্যে আমরা এত সেরাভাবে সেলিব্রেট করি, কারণ আমরা ভাই বোনের অভাব নাই ভাই, প্রচুর পরিমাণে আছে। আর এই যে আমার বর্দি আর বর্দা, এই বর্দা হইছে আমরা থেকে সবচেয়ে থেকে বড়, তার লিগা বর্দির নমস্কার করতে লাগে, মানে বর্দারা তো সবাই নমস্কার করে, আর আমার শুধু বর্দির নমস্কার করতে লাগে। এনে যতজন আমরা আসলাম একদম পুরা পাঁচজন না জানি ছয়জন, ছয়জন একজনে জায়গা হইতেছিল না, আমার টেম্পা বাইরে উপরে উঠে দিছে, কর না তুই উপরে উঠে সেটা হইলো নমস্কার করবি, এর উপরে উঠেছে, সবাই এক লগে নমস্কার লইয়ে সেরা তাই প্রচন্ড পরিমাণে খুশি আসলো, একজনের নমস্কার দিয়ে সেরা পাঁচজন থেকে নমস্কার নিয়ে নিছে। আর এটা আসলো আমার একটা ছোট বোন, আমার থেকে ছোট। এবার আইসে সবার পালা, যেটার মধ্যে সবাই আমারও নমস্কার করবো, এটার ভিতরে আমি বেশি হ্যাপি আছিলাম। তারপরে এই বোনও আমার এইখানে ভাইফোঁটা দিল। আর এই বোনটা স্পেশালি আইসে বেঙ্গালুর থেকে, ঠিক আছে, বেঙ্গালুর পড়াশোনা করে, বেঙ্গালুর থেকে স্পেশালি আইসে ভাইফোঁটা দেওয়ার লিগা। তো আমি 260 কিলোমিটার তো অবভিয়াসলি ট্রাভেল করতে পারি, ঠিক আছে, এই দূরে তো হই। আর এখানে তারা এত বাজেভাবে সাজাইতেছিল, মানে তারা আগে হাসতেছিল ফোঁটাটা দেওয়ার আগে, সবকিছু সাজানোর আগে, যে আজকে তো তুই শেষ। ভাই, এনে ভাইফোঁটা দেওয়ার কথা আসলো, কিন্তু আমি কি লিগা জানি বুঝছি না, ভাইফোঁটার জায়গাতে আমার কি লিগা ওষুধটা বানাই দিল। মানে তোমরা শুধু দেখো, আইব্রোটি দেখছো নি কিতা বানাইছে, আমি যে ভ্লগ বানাইছি আমার হাসতে হাসতে অবস্থা খারাপ হইতাছে। ভাইফোঁটার নামে আমার অসুর বানাই দিছে ভাই। এখানে তেল টেল দিয়ে সেটা যা বাজে ভাবে যা পারে ওই তো এরকম ভাবে নিয়ে ভাইফোঁটা দেয় কেউ রে কেউ, মানে এরকম ভাইফোঁটা জানি তোমরা কোনোখানে দেখতে না, কিন্তু আমরা প্রত্যেক বছর এরকম ভাবেই একদম সেরাভাবে সেলিব্রেট করি। তাই কইছে নমস্কার দিত, নমস্কার স্টাইল করতেছিল, মাথা ধরে সেটা নিচে নামাইছে, আমি কই, চুপচাপ নমস্কার দে দাদারে, ঠিক আছে। তারপরে আমার বোনও কোনো কমি ছাড় রাখছে না, যারা যারা ছোট ছোট আছে তারা সবাই গেছে, সবাই যায় সেটা নমস্কার করলো তারারে। আর এখানে আমার ছোট্ট টেম্পি যে বোনটা আছে, এটা আমার দেখাইতেছে, এটা জাস্ট একবার দেখাই সেটা গেছে, আমি কই এই একবার দেখাইছিস কি লিগা, সবাই দুইবার দেখাইছিস। তারপর যে সময় দুইবার দেখাইছে আমি স্যাটিসফাইড আসলাম। এখানে তারপরে অন্যরা দিছে, ঠিক আছে। এখানে আমার টেম্পি বোনটাও আমার একদম ভালোভাবে দিয়ে দিল, তাই তো আর মন্ত্রতন্ত্র কইতে পারে না, তো আমার যে বড় বোন তারা আছে, বর্দি তারা আছে, তারা তারা হেল্প করে, ঠিক আছে।
আর আমার হাতে একটা পপ পপ বাজি আছিল, ওই পপ বাজিটা আমার বর্দি কিন্তু অনেক বেশি ভয় পায়, তাই ফটো তুলতে আসলো এখানে, তার পায়ের সামনে ফটো দিয়ে আসলাম। তো আমরা বড় ভাই বোন যতজন আছে আমরা ছোটবেলা থেকে সবসময় এরকম ফাইজলামি করে মজা করি। আর আমার এই ছোট বোনটারে আমি এখানে একটা গিফট দিলাম। আর এখানে আইসে আমার টেম্পি, তো টেম্পি বোনটারও একটা গিফট দিলাম সেরাভাবে। তারপরে আইসে আমার মানে বর্দি, ঠিক আছে, যে বড় বোন, বড় বোনরও আমি একটা গিফট করলাম। তারার লিগা তিনজনের লিগা তোমরা দেখছো, তারার লিগা ড্রেস কিনছিলাম এর আগের ব্লগে, তো তারা গিফট করলাম। আর আমি ছোট বোনরে কইছি, তুই আমার নমস্কার করতে বলেছিস, উড়োস কই, গিফট পাই সেরা লড়বি না, একদম একদম মহারাজার মতো বইছি, আরামসে গিফট টিফট করলো, ঠিক আছে, তারপর নমস্কারও করলো। আর এখানে এসে গিফট নেওয়া দেওয়ার পালা। আর তখন আমি একটু সবাই দেখা দিতেছিলাম যে চেহারাটি কিতা বানাইছে। যতজন ভাই আসলো, শুধু আমার না, যতজন ভাই আসলো <laughs> সবাই অসুর বানাই দিছে, ঠিক আছে। আমার চেহারা দেখে সেটা একদম ইগনোর করবা। আর তারা একজনে আমার, একজনে টাকা দিছে, একজনে বাটি দিছে। আর তারা এত ফাজিল, তারা আমরা কয় এই যে বাটি দিতেছি, এই যে টাকা দিতেছি, এরকম ভাবে অনেক সবার কাছে যায় সেটা ভিক্ষা চাইবি। মানে তারা বইন না কিতা আমি কিছু বুঝতে পারি না। মানে তারা এত পরিমাণে আমরারে জলিল করছে, ভাইফোঁটার নামে এরকম ভাবে মানে আমরা অপমান করছে, কিতা কমু, বাটি দিছে, ঠিক আছে। তারপর যেহেতু অনেকটা বেশি লেট হয়ে গেছিল গা, এখানে আমরা ভাত টাত খাইলে যাচ্ছিলাম অনেক সেরাভাবে, পাঠার মাংস, নর্মাল মাংস, চাটনি, ডাল দিয়ে সেরা খাইলাম। তারপরে তারা টাটা বাই বাই করলাম। তারা ব্যাটারি অনেক ডাউন আসলো, কারণ তখন বাজে গেছিল গা রাত্রেবেলা 11টা। তো যেহেতু আমরা ভাইফোঁটা হয়, তো আমরা প্রত্যেক বছর ভাইফোঁটার সময় এরকম বাজি টাজি আনি। আমার যে ভাই তারা আছে তারা সবসময় আমার লিগা বাজি রেখা দেয়। তো আমরা এখানে সবাই মিলে সেটা বাজি টাজি সেলিব্রেট করি, মানে বাজি ফুটাই সেরা। তো এর আগের বার মানে প্রত্যেকবার আমরা দুপুরবেলা সেলিব্রেট করি, যেহেতু এবার আমার আইতে লেট হয়েছে গা, তারা সবাই আমার লিগা ওয়েট করতেছে, তো রাত্রেবেলায় সব বাজি টাজি ফাটাইলাম, একদম সেরাভাবে স্কাই ল্যান্টার্নে উঠাইছি। বাজি কিন্তু অভাব না ভাই, আমরা গোয়ালা ফ্যামিলির মধ্যে আমরা এরকম ভাবে সেলিব্রেট করি। আমার বড়, আমার যে মানে বাবা তারা আছে, কাকা তারা আছে, তারাও অনেকজন আছে, তারা সবাই মিলে সেরকম ভাবে সেলিব্রেট করে। তো এখানে সবকিছু একদম সেলিব্রেট করলাম। তখন এবার যাচ্ছিল রাত্রেবেলা 11:30 12টার মতন, তখন যাইতেছিলাম। আর প্রচন্ড পরিমাণে <laughs> কুয়াশা ছিল, এটা দেখে সেটা কিন্তু কেউ একদমই হাসবো না, ঠিক আছে, কেউ আমারে জাজ করবো না, আমি নিজে কথা কইতে পারতেছিলাম না, এত বাজে লাগতেছিল। আমি ভাইফোঁটার নামে ভাই আবার অসুর বানাই দিছিল, এটা কোনো কথা? এটা কোনো কথা হয় না ভাই। কেউ কিন্তু হাসবে না, কেউ কমেন্টও কইবে না যে আমার অসুরের মতো লাগতেছে, কিন্তু আমার নিজের লাগতেছে, আমি কিতা কমু, মানে এটা দেখে সেটা আমার কাছে কিছু কর না। কালকে দেখা হইতেছে আবার কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.